নামাজ হলো এমন এক ইবাদত, যেই ইবাদতের মাধ্যমে বান্দার সাথে আল্লাহর সুসম্পর্ক গড়ে ওঠে, যে ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে, যে ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে বেশি কাছে যেতে পারেন। বলেন না সুবহানাল্লাহ। এ মুমিন মুসলমান, আমি কোরআন হাদিস স্টাডি করে দেখেছি, রিসার্চ করে দেখেছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে যেই পরিমাণ নামাজের কথা বলেছেন, অন্য কোনো ইবাদতের কথা সেই পরিমাণ বলেন নাই। বলেন না সুবহানাল্লাহ। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা 80 থেকে 86 জায়গার মধ্যে বলেছেন, ওয়া আকিমিস সালাহ, আমার বান্দারা তোমরা নামাজ কায়েম করো। বলেন না সুবহানাল্লাহ। এমনি ভাবে আল্লাহর নবীর হাদিস গুলো রিসার্চ করে স্টাডি করে দেখেছি, আল্লাহর নবী নামাজের জন্য যেই পরিমাণ আদেশ করেছেন, নির্দেশ দিয়েছেন, অন্য কোনো ইবাদতের জন্য আল্লাহর নবী সেই পরিমাণ আদেশ নির্দেশ দেয় নাই। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পৃথিবীর শুরু থেকে নিয়ে পর্যন্ত যত নবী রাসূলগণ আগমন করেছেন, প্রত্যেকটা নবীর সবচাইতে বড় গুরুত্বপূর্ণ ঘোষণা ছিল, প্রত্যেকটা নবীর জীবনের শেষ মুহূর্তের ঘোষণা ছিল, আমার উম্মতেরা নামাজ কায়েম করো। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান, শুধু তাই নয়, আমাদের নবী জীবনের শেষ মুহূর্তে কখনো হুঁশ, কখনো বেহুশ, ওই সময় সাহাবায়ে কেরামদেরকে বলে নাই, ও আমার সাহাবীরা, তোমরা গাড়ি বাড়ি বানাও, তোমরা ব্যাংক ব্যালেন্স তৈরি করো, তোমরা কোটি কোটি টাকার মালিক হও। ওই কঠিন মুহূর্তে, অন্তিম মুহূর্তে আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা শুনো, তোমরা জমিনের মধ্যে নামাজ কায়েম করো, নামাজ। বলেন না সুবহানাল্লাহ।